আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা আপনাদেরকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে যারা WALTON এর ব্যাটারি নিয়ে হচ্ছে যারা চিন্তিত, তো এই মুহূর্তে হচ্ছে ব্যাটারির উপরে কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট চলবে। পাশাপাশি হচ্ছে আপনারা অনেক জায়গায় হচ্ছে WALTON এর অরিজিনাল এই ব্যাটারিগুলা কিন্তু আসলে সার্চ করেও আপনারা খুঁজে পান না। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটা WALTON এর যে রিচার্জেবল ফ্যানের যে ব্যাটারিগুলা এবং যারা হচ্ছে ডিজিটাল স্কেলের অরিজিনাল অথেন্টিক যে আপনারা যে ব্যাটারিগুলো চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণে কিন্তু স্টকে আছে ব্যাটারি। যারা হচ্ছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অফিসিয়ালিভাবে কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে কিন্তু পারচেস করতে পারবেন। এবং আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে আপনাদের যাদের কাছে হচ্ছে পুরাতন ব্যাটারি রয়েছে সেগুলো এক্সচেঞ্জ করে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যদি আপনারা নিকটবর্তী হয়ে থাকেন। সো এই মুহূর্তে হচ্ছে আপনাদেরকে যে ব্যাটারি প্রাইসগুলো দিব সেটি হচ্ছে প্রত্যেকটি ধামাকা একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব। আর এই ব্যাটারিগুলো কিন্তু অনেক জায়গায় কিন্তু আসলে অনেক দোকানদাররা কিন্তু আসলে রাখে না, যেহেতু হচ্ছে প্রফিট মার্জিনটা খুবই কম এবং যাদের কাছে থাকে তারা কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর দামে কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে বিক্রি করে থাকে। তো আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর কিন্তু অফিসিয়াল দাম এবং হচ্ছে এক্সচেঞ্জ অফারের দামটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু অফিসিয়ালি ভাবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আসলে জানতে পারবেন এবং প্রতারণার থেকে আসলে কিন্তু বাঁচতে পারবেন। সো আপনাদেরকে প্রথমে যে ব্যাটারিটা সেটি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। এটি হচ্ছে আপনাদের যাদের হচ্ছে WALTON এর 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি যে সাবেক যে মডেলগুলো রয়েছে, অর্থাৎ 12A এবং 14 এর মডেলের যে ব্যাটারিগুলো, অর্থাৎ ফ্যানের যে ব্যাটারিগুলো, অর্থাৎ চ্যাপ্টা ব্যাটারিগুলো কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবেন, যেটাকে আমরা 6 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি বলে থাকি। এই যে ব্যাটারিটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাটারি এবং এটার যে ওয়েটটা এটা কিন্তু আসলে চাইনিজ কোয়ালিটি যে লোকাল যে ব্যাটারিগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক অনেক ওয়েট। সো এই মুহূর্তে হচ্ছে এই ব্যাটারিগুলো নিলে কিন্তু সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা ফ্যান কিন্তু পুরাতন ফ্যানটাও কিন্তু আসলে নতুন হয়ে যাবে। সো আপনারা কিন্তু এই ব্যাটারিটা নিতে পারেন। এটা আমাদের WALTON এর অরিজিনাল ব্যাটারি স্কাই ভোল্টেজ, এটার মডেল হচ্ছে 670, অর্থাৎ 6 ভোল্ট 7 এম্পিয়ার। আর এটার এই মুহূর্তে প্রাইস হচ্ছে, এটা লোকাল মার্কেটে কিন্তু আসলে এই মুহূর্তে সেল হচ্ছে 1000 থেকে 1200 টাকায় পর্যন্ত সেল হচ্ছে। তো এটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন, যেহেতু হচ্ছে গরম এসে গেছে। সো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 795 টাকা দিয়ে। মাত্র 795 টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা কিন্তু নিজ দায়িত্বে কুরিয়ার খরচ দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 750 টাকা পেমেন্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারেন, একেবারেই হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে কুরিয়ার চার্জটা কিন্তু আপনাদেরকে নিজেদেরকে পে করতে হবে। আর যারা হচ্ছে এক্সচেঞ্জ করবেন তাদের জন্য প্রাইস হচ্ছে, এটা যদি এক্সচেঞ্জ করেন তাহলে পেয়ে যাবেন হচ্ছে 695 টাকা। মাত্র 695 টাকা দিয়ে আপনারা কিন্তু পুরাতন ব্যাটারিটা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে এখন যে আপনাদের ফ্যানগুলো রয়েছে সেটি হচ্ছে 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি ফ্যান নতুন মডেলের, এবং 16 ইঞ্চি যে রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান যেটা, সেটার মধ্যে কিন্তু আসলে ডাবল ব্যাটারি ইউজ করা হয়। আর সেটাতে কিন্তু এই মুহূর্তে এই ব্যাটারিটা কিন্তু আসলে ইউজ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটারও কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে এই ব্যাটারিটা। এটা কিন্তু বিভিন্ন চাইনিজ যে ফ্যানগুলো রয়েছে সেই ফ্যানের মধ্যে কিন্তু এই ব্যাটারিগুলো কিন্তু ইউজ করা হয়। এটা চাইনিজ ব্যাটারি। আর সেক্ষেত্রে হচ্ছে এই WALTON ব্যাটারিটা যদি ইউজ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ফ্যানটা কিন্তু একেবারেই নতুনের মতন হয়ে যাবে এবং প্রিমিয়াম কোয়ালিটির একেবারে সার্ভিস আপনাদেরকে কিন্তু প্রোভাইড করবে। আর এটার মডেল হচ্ছে স্কাই ভোল্টাসের 6450C, 6 ভোল্টের 4.5 এম্পিয়ার একটা ব্যাটারি। আর এটার ওয়েট কিন্তু যথেষ্ট পরিমাণে হাই কোয়ালিটি একটা ওয়েট পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু বর্তমান মার্কেটেও কিন্তু সেল হচ্ছে 650 থেকে 700 টাকা। তো এই মুহূর্তে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 550 টাকা দিয়ে। মাত্র 550 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। আর যারা হচ্ছে এটা এক্সচেঞ্জ করে নেবেন, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 470 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর সবচেয়ে মোস্ট ভ্যালুয়েবল একটা ব্যাটারি হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, অর্থাৎ হচ্ছে যারা 17 ইঞ্চি রিচার্জেবল ফ্যান যারা এই মুহূর্তে যারা নিয়েছেন বা এই মুহূর্তে হচ্ছে আপনাদের এই ফ্যানের ব্যাটারি যারা চাচ্ছেন, তো এটা হচ্ছে আমাদের একেবারে হচ্ছে সবচেয়ে হাই ক্যাটাগরি একটা ব্যাটারি, বলতে গেলে সবচেয়ে চাহিদাপূর্ণ একটা ব্যাটারি। আর এই ব্যাটারিটা বর্তমানে হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যথেষ্ট ওয়েট রয়েছে প্রচুর। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটার মডেলটা দেখা, এটা স্কাই ভোল্টেজের মডেল, এটা 1245 মডেল, 12 ভোল্টের 4.5 এম্পিয়ার একটা ব্যাটারি এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাটারি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এটা লোকাল মার্কেটে কিন্তু সেল হচ্ছে আপনার 1400 থেকে 1500 টাকা কিন্তু লোকাল মার্কেটে সেল হচ্ছে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কিন্তু 1050 টাকা দিয়ে নিজ কুরিয়ার খরচে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট। আর যারা এক্সচেঞ্জ করবেন তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 895 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সো এই ব্যাটারিটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, যারা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের নিচে ভিডিও ডিসক্রিপশনে আসলে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো কিন্তু পারচেস করতে পারবেন বা এক্সচেঞ্জ করতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে যারা WALTON এর ব্যাটারি, যারা স্কেল যারা চাচ্ছেন, স্কেলের ব্যাটারি যারা চাচ্ছেন, এই ব্যাটারিটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 350 টাকা দিয়ে সারা বাংলাদেশে নিতে পারবেন এবং 280 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ অফার কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে, যারা হচ্ছে আপনারা আমাদের শপে আসবেন বা আপনারা আমাদের শপ থেকে নেবেন তারা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে প্রচুর পরিমাণে স্টক রয়েছে। সামনে কিন্তু ব্যাটারির দাম হিউজ পরিমাণে বেড়ে যাবে। সো এই মুহূর্তে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।